আসসালামু আলাইকুম। আপনার সিমের ইন্টারনেট ডাটা শেষ, হুট করেই দেখলেন আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে। এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু হার হামেশা আমাদের অনেককেই পড়তে হয়। আপনার হয়তোবা ইন্টারনেট ডাটা শেষ, আপনার সিমে হয়তোবা 50 টাকা, 100 টাকা বা 150, 200 টাকা রয়েছে, কিন্তু হুট করে দেখলেন টাকাগুলো কেটে নিয়ে গেল। তো এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাতে পড়তে না হয়, সেক্ষেত্রে আপনার সিমে একটা সেটিংস করে নেবেন, জরুরি প্রয়োজন, এটা কিন্তু সকলেরই। আর ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। তো এক্ষেত্রে যারা গ্রামীণ ফোনের ইউজার রয়েছেন তাদের জন্য প্রথম টিপসটি আমি দিচ্ছি। আপনার মাই gp অ্যাপসে লগ ইন করে নেবেন। যদি লগ ইন না থাকে গুগল প্লে স্টোর থেকে মাই gp অ্যাপস ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে মাই gp অ্যাপসে আসলে আপনি নিচের দিকে ডানের দিকে সার্ভিসেস নামে একটা অপশান দেখতে পারবেন। এই যে সার্ভিসেস লেখা, তো সার্ভিসেস অপশানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর কাইন্ডলি আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। তো আমরা নিচের দিকে কিন্তু চলে আসতেছি, স্ক্রিনটা ফলো করুন। নিচের দিকে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন সাবস্ক্রিপশন নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো আমরা এখন এই যে সাবস্ক্রিপশন অপশান রয়েছে এর মধ্যে থেকে পে অ্যাস your গো এরকম একটা অপশান দেখতে পারবেন। এখানে লেখাই থাকবে পে অ্যাস your গো। তো এইখানে আমরা ক্লিক করে দিব, বা you go এরকম একটা অপশান থাকবে। এখানে কিছুটা লোডিং হচ্ছে, হয়তোবা ভিডিওটা যত্ন সহকারে দেখবেন। তো এখানে কিন্তু বলাই হচ্ছে pay as you go, use mobile balance. দেখতেই পাচ্ছেন 1 টাকা 42 পয়সা পার এমবির জন্য কাটবে যখন আপনার এমবি শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে এখান থেকে আপনার একটা বাটন রয়েছে অন করা, এটা বন্ধ করে দিবেন। তো এখানে যখন ক্লিক করবেন তার পরবর্তীতে ইয়েস টার্ন অফ নাও। তো এইটা যদি আপনি বন্ধ করে দেন আপনার সিমের ইন্টারনেট ডাটা শেষ হলেও কিন্তু এর পরবর্তীতে আর 1 টাকাও কাটবে না। এটা হয়তো বা অনেক ক্ষেত্রে দেখতে পারবেন। তো আপনি এইখান থেকে জাস্ট বন্ধ করে দিবেন, তারপর ব্যাকে চলে আসবেন। তো এটা কিন্তু বন্ধ হয়ে গেল। তার পরবর্তীতে যারা হয়তো বা বাংলালিংক ইউজার রয়েছেন তারা এই অপশানটা বন্ধ করার জন্য বাংলালিংক অ্যাপসে চলে আসবেন। গুগল প্লে স্টোরে মাই বাংলালিংক অ্যাপস লিখে সার্চ দিলেই হবে। আর যাদের ইনস্টল করা আছে তারা সরাসরি দেখুন সেটিংসটি। তো মাই বাংলালিংক অ্যাপসে চলে আসার পর এখানে এমবি নামে কিন্তু একটা অপশান রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই এমবি অপশানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতেই পাচ্ছেন পে গো ইন্টারনেট নামে একটা অপশান রয়েছে এবং সেক্ষেত্রে আপনার এমবি শেষ হয়ে গেলে এখান থেকে কিন্তু টাকা কাটে। তো এইখান থেকে আমরা এটা অফ করে দিব। তো এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, এটা কিন্তু লোডিং হলো এবং সাকসেসফুল দেখালো। তো এই প্রক্রিয়া অনুসরণ করে আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা সিম কোম্পানিরই এই যে পে গো your internet বা যে অপশানটা রয়েছে আপনার এমবি শেষ হয়ে গেলে টাকা কেটে নেয়, এটা কিন্তু বন্ধ করতে পারবেন।
তো কোম্পানির নতুন ফিচার্স কিন্তু এটা বর্তমানে নিয়ে এসেছে। তো এই ফিচার্সটা সম্পর্কে আপনারা হয়তোবা জানলেন, আপনার কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাবেন। যদি আপনার কাছে মন্দ মনে হয় এই অপশানটা নিয়ে এসে, তাহলে আপনি ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। আর অন্যান্য সিম বলতে আপনার রবি এয়ারটেলের ক্ষেত্রে এই অপশানটা এখনও আসে নাই, কোম্পানি হয়তো বা সামনের দিকে নিয়ে আসবে। যখনই সেটিংস আসবে সেক্ষেত্রে আমি ফটাফট একটা ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে হাজির হব আর বিস্তারিত জানিয়ে দিব।